Hare Krishna, Radhe Radhe. Good morning সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো যে আমি গোলুসোনাকে সকাল থেকে কিভাবে সেবা করে থাকি। তো চলো প্রথমেই দেখো আমি গোলুবাবুকে ঘুম থেকে উঠিয়ে নিয়ে তারপর একটু আদর করে নিচ্ছি। এরপর কিন্তু গোলুবাবুর জন্য জলটা রেডি করে নেব, কারণ যেহেতু ঠান্ডাটা অনেক বেশি সেই জন্য গোলুবাবুর জলটা কিন্তু হালকা উষ্ণ গরম করে নিই। তো তারপরে দেখো গোলুবাবুকে কিন্তু হালকা করে অয়েল ম্যাসেজ করে দিয়েছি, তারপর কিন্তু গোলুবাবুকে স্নান করিয়ে দিচ্ছি। আর জলটা কিন্তু তোমরা খেয়াল রাখবে বন্ধুরা, যেন শীতকালে হালকা উষ্ণ গরম হয়ে থাকে, একদম শীতল মানে একদম ঠান্ডা জলটা কিন্তু তোমরা গোপাল সোনাদেরকে স্নান করিও না। তারপর আমি গোলুবাবুকে সুন্দর করে স্নান করিয়ে দিচ্ছি একটা বাথটাবের মধ্যে বসিয়ে, কারণ গোপাল সোনাকে যদি আমি ট্যাপের কাছে নিয়ে যাই তো অনেকটা প্রবলেম হবে, সেজন্য আমার গোলুবাবু কিন্তু বাথটাবের মধ্যে বসেই স্নান করে প্রতিদিন। আশা করি তোমরা প্রতিটা ভিডিওতে গোলুবাবুকে স্নান করতে বাথটাবের মধ্যেই দর্শন করেছো। আর দেখো বন্ধুরা, গোলুবাবু কিন্তু অনেকটা জলে স্নান করে বলে তাকে কিন্তু অনেকটা জল আমাকে দিতে হয়। যেমন তো গোলুবাবু ভীষণই জলে স্নান করতে ভালোবাসে, আর যখনই জলে স্নান করতে বসবে, যখনই বাথটাবের মধ্যে বসবে, সে সমস্ত ভাইয়ের জন্য যে জল রেডি হয়ে থাকে সে জলও কিন্তু নিজে নিজে নিয়ে স্নান করে নেবে। এরপরে দেখো গোলুবাবুকে মুছিয়ে দিতে হবে, কারণ এত ঠান্ডা বেশিক্ষণ রাখা যাবে না। তো চলো গোলুবাবুকে সুন্দর করে মুছিয়ে দিচ্ছি। মুছিয়ে দেওয়ার পরে গোলুবাবুকে আজকে একটি সুন্দর পোশাক পরিয়ে দেব। তো তারপরে দেখো আমি সুন্দর করে মুছিয়ে দিয়ে, মুছিয়ে দেওয়ার পর কিন্তু আস্তে আস্তে করে মাথাটা মুছিয়ে দেবে। আর তোমরা সবসময় লক্ষ্য রাখবে বন্ধুরা যে গোপাল সোনা যখনই তোমরা চোখটা মোছাবে তখন কিন্তু যেন খুব সাবধানে বা খুব আস্তে আস্তে করে তোমরা মুছিয়ে দেবে। এরপর কিন্তু গোলুবাবুকে জামা পরিয়ে দেবো। আর গোলুবাবু আজকে সোয়েটার পরে নিয়ে শুধুমাত্র টি শার্ট আর ফুল প্যান্টই পরেছে, কারণ অনেক দিন হলো গোলুবাবুকে সোয়েটার ছাড়া অন্য কোনো কিছুই আর পরানো হচ্ছে না। তো সেই জন্য কিন্তু আজকে গোলুবাবুর ইচ্ছে যে গোলুবাবু আজকে পুরো দিন সোয়েটার না পরেই থাকবে। সন্ধেবেলা তবুও আমি গোলুবাবুকে সোয়েটার পরিয়ে দিয়েছিলাম। তো দেখো আজকে দুপুরবেলা কিন্তু গোলুবাবুকে স্নান টান করিয়ে আর গোলুবাবুর পছন্দের শৃঙ্গারই কিন্তু করিয়ে দিচ্ছি। আর এখন যেহেতু বন্ধুরা শীতকাল ঠান্ডা, তো সেজন্য খুব একটা বেশি কিন্তু গোপাল সোনাকে শৃঙ্গার করানো হয় না। তো আমি শৃঙ্গার মাঝে মধ্যে করিয়ে থাকি, যেদিন আমার গোলুবাবুর ইচ্ছে হয় সেদিন অবশ্যই করিয়ে থাকি। বাকি এমনি দিনগুলোতে কিন্তু গোলুবাবু শুধুমাত্র জামা প্যান্ট বা মাথায় হয়তো টুপি এসবই কিছু পরে থাকে। তো তারপর দেখো বন্ধুরা গোলুবাবুকে সুন্দর করে আস্তে আস্তে করে প্যান্ট পরিয়ে দিয়েছি, কারণ প্রথমে গোলুবাবুকে আমি প্যান্ট পরিয়ে দিই, কারণ জামা পরানোর থেকে প্যান্ট পরানো অনেকটাই মুশকিল সেজন্য।
তো দেখো এরপর কিন্তু এই জামাটা পরিয়ে দিচ্ছি। এই জামাটা তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে গোলুবাবুর খুব সুন্দর একটা ড্রেস, আর গোলুবাবুরও পার্সোনালি এই ড্রেসটা ভীষণই পছন্দ। তো আজকে কিন্তু বন্ধুরা তোমাদের সকাল থেকে দুপুরবেলা যে সেবাটা সেটাই আমি তোমাদের দর্শন করালাম। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে গিয়ে কমেন্টে জানিও। আর আমাদের প্রিয় গোলুসোনার শৃঙ্গার দর্শন করে তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্ট বক্সে গিয়ে জানিও। আর যদি তোমরা ননীগোপুর পরিবারে নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে রাধে রাধে। দেখা হচ্ছে নতুন ভিডিও।